গুড মর্নিং বন্ধুরা, আমি শিবানী, নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে। নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে সারাদিনে কি করব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো এখন বাজে পৌনে দশটা, দশটা কুড়িতে মেয়ের গাড়ি আসবে, স্কুলের গাড়ি। তো মেয়ে আমার রান্না বান্না, এদিকে চান পুজো করা, সকালকার যা বউ একটা বাড়ির হাউস ওয়াইফের যত কাজ থাকে সব কাজ আমার হয়ে গেছে। তোমাদের দাদাভাই প্রতিদিন চা খেয়ে চলে যায় ফেরি করতে। তো প্রচুর ঠান্ডা, কি বলবো তোমাদেরকে, খুব ঠান্ডা পড়ছে। তো ঠান্ডাতে তোমাদের দাদাভাই কাজ করতে চলে গেছে। মেয়েকে চান করালাম না, শুধু গাটা মুছিয়ে দিলাম, মুখ হাত পা ধুয়ে দিলাম। এখন মেয়ে খাওয়া দাওয়া খেয়ে মেয়েকে রেডি করালাম, বাবুকেও ভাত খাওয়ালাম, কারণ বাবুকে যদি না খাওয়াই রাখি তো আমার আমার কাজগুলো করতে দেয় না, সব সময় পেঁ পেঁ করতে থাকে। তো পেট ভর্তি থাকলে চুপচাপ এক কোণায় বসে থাকে খেলে, বা বাইরে চলে যায় খেলে, মানে পেট ভর্তি থাকলে ও বিন্দাস খেলাধুলা করে। আর যদি পেট যদি না ভর্তি থাকে তো সবসময় পেঁ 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 করতে থাকে। তো দুজনাকেই খাওয়ালাম আলু সিদ্ধ আর ভাত, আমার মেয়ে আলু সিদ্ধ ভাত ডাল এগুলো খাওয়ালাম দুজনাকে, আমার ছেলেকে আমার মেয়েকে। তারপরে বন্ধুরা আমার মেয়ে চলে গেছে স্কুল, গাড়ি চলে আসলো, গাড়িতে ওকে বসিয়ে আসলাম, মেয়ে স্কুল চলে গেছে। কালকে যে ওই যে চটিটা উঠিয়েছিলাম, তোমাদের দাদাভাই যে দোকানগুলো রাখে, তো ওই চটিটা খেচেছি। আর ছেলে মেয়ের, তোমাদের দাদাভাইয়ের, আমার আরও কিছু কাপড় আছে, যে কাপড়গুলো খাঁচা হয়েছে। কবে থেকেই তোমাদের দাদাভাইকে বলছি যে আমার কাপড় শুকানোর জন্য দুদিকে দুটো বাঁশ দিয়ে দাও নিচে, আর উপরে একটা দড়ি বাঁধে দেবা, তাতে কী হবে যে আমাকে আমার কাপড় শুকা দেওয়ার সুবিধা হবে। তোমাদের দাদাভাই শুনলেই তো আমাকে নিচে কাপড়গুলো শুকিয়ে শুকিয়ে উঠতে হয়, ওঠাতে হয়। তারপরে বন্ধুরা সকালকার ওগুলো কাজ তো করছিলাম, তো বিছানাপত্র সামটা হয়নি আমার। তো এদিকে দেখো ছেলে সপাই আছে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কারণ যতই আমি বিছানা গুছিয়ে রাখি, সারাদিনে যদি আমি সতেরো বার যদি গুছিয়ে রাখি বিছানাটা, তো আমার ছেলেমেয়ের কাছে সেকেন্ডও লাগে না এই বিছানাগুলো এলোমেলো করতে, বাড়িঘর মানে জিনিসপত্র ছড়িয়ে রাখতে। আর নেপের দেখো চারকোনাটাই এবার এই বছর আমি গিট দিইনি সুই সুতা দিয়ে, তো আমার নেপের যে ভিতর নেপটা বাইরে হচ্ছে কভার থেকে বাইরে চলে যাচ্ছে। আর ওখানে একটা চেন ছিল, চেনটা ছুটে গেছে, চেন লাগাবো লাগাবো বলে লাগাই যাচ্ছে না।
ছেলে মেয়ে আমি যখন রাত্রে ঘুমাই কাপড় চোপড় এরকম খুলে বিছানায় রেখে দিই, তারপরে ঘুমাই। আর মেয়েরও কাপড় আছে, ছেলেরও আছে, আমার সোয়েটারটা আছে। তো এগুলো উঠিয়ে নিয়ে যাই, রেখে দেবো ঢপে। আর দেখো এই যে কম্বলটা অনেক দিন হয়ে গেছে, উঠাবো উঠাবো ভাবছি, ওঠাই যাচ্ছে না। কারণ সকালে চান টান কাজকর্ম করে চান করে পুজো করে নিই, আর বিছানার চাদরটা ওঠাই যাচ্ছে না। আর এখন ঠান্ডার সময় ভালো রৌদ্রও বাইর হচ্ছে না, তো তার জন্য আরও উঠাচ্ছে না, থাক। এভাবে করে করে অনেক দিনই হয়ে গেছে, ওঠা যায়নি। কিন্তু এই ঘরে অতটা ইউজ করা যাচ্ছে না, শুধু রাত্রেই ঘুমা যাচ্ছে। যখন ছেলেমেয়ে খেলাধুলা করে তখনই এই ঘরে আসে, নাহলে অতটা এই ঘরে নোংরা হয় না যতটা ওই ঘরের বিছানা। সব সময় খাওয়া দাওয়া, পড়া লেখা, উঠা বসা, টিভি দেখা, মোবাইল দেখা, আর সব সময় এদিক ওদিক থেকে এসে ওই বিছানার মধ্যে চড়া যায়, কিন্তু এই বিছানাতে আসা যায় না। এই বিছানাতে শুধু রাত্রে ঘুমা যায়। তো এটা হলো আমার সবথেকে প্রিয় বেডরুম। যে এই রুমে আমি প্রিয় কেন ভাবি, এই রুমে আমাকে আমার বর বিয়ে করে আনে প্রথম, এই রুমেই আমাকে ঢুকাইছিল। তারপরে আমি এই রুমে এসেছিলাম প্রথম, ওই রুম আমি ওই রুমে প্রবেশ করেছি, কারণ তার জন্যই ওই রুমটা আমার সবথেকে প্রিয়। তো যাই হোক, আমার ভিডিওতে বানিয়ে থাকবে, আমার যত লাইফ স্টাইলের কথা আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য সেই রুমটা প্রিয়। আর এই রুমটাতে আমার যা থাকতো, তো এখন এই রুমে আমার যা নাই গো, মানে এই রুমে কেন আমাদের মধ্যে নাই আমার যা, আমাদের কাছ থেকে অনেক দূরে হয়ে চলে গেছে, আকাশের তারা হয়ে গেছে। তো এই রুমে ওই থাকতো, এখন আমি এই রুমে টিভি দেখা, খাওয়া, আর আমি এই রুমে থাকি। যাই হোক, তো এই রুমটা আমার এখানে বিছানাপত্র, টিভি, শোকেস, কুলার, ফ্রিজ, মানে যত যাবতীয় জিনিস আছে এই রুমে রাখা আছে। তো এই রুমে, এই রুমেও যেরকম ওই রুমে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন গুছা সামটা সুমটি করে রাখি, এই রুমও ওই রকম করেই রাখি। কিন্তু রাখলে ওই যে আবার ওইটা কথা, আমার ছেলে মেয়ে যা বদমাশ কী বলবো। আমার ছেলে যখন উঠতে পারে না বিছানায়, তো বাইরে থেকে টুল চেয়ার নিয়ে আসে, তারপরে ওই বিছানার মধ্যে চড়ে বিস্কিট খাবে, কেক খাবে, কিন্তু ওই রুমে খায় না, খাওয়া দাওয়া ওই রুমে খায় না, এই রুমে খাওয়া দাওয়া খায়। আর যেটাই খাবে সেই বিছানার মধ্যে ছড়ে ফেলে রাখবে। তো নাড়ু খেয়েছিলো সকালে আর বিস্কিট খেয়েছিলো, এই যে হলুদ হলুদ পড়ে আছে বিছানার মধ্যে দেখতেই পাচ্ছ। তো কেকটা ফেলে রেখেছে, নাড়ু ছিল, নাড়ুগুলো উঠিয়ে নিলাম ঝাড়ু দিয়ে। তো এরকম করে সংসারের কাজ করি বন্ধুরা, কি বলবো আর তোমাদেরকে। সংসারের কাজ করতে সারাদিন কেটে যায়, বিন্দাস হয়ে কাজ করো রে যাকে বলে। সংসারে কাজ না করলে আমাদের হয় না। তো এই যে নাড়ুগুলো আর কেকগুলো ছেলে মেয়ে খেয়ে ফেলে রেখেছিলো, ভাবলাম যে এগুলোর উঠিয়ে মানে নিচে ডাস্টবিনে রেখে দেবো। তো তোমাদেরকে ডাস্টবিনটাও দেখা হয়নি, ডাস্টবিনটা এত কণার মধ্যে রাখা হয়েছে যে কী বলবো। ডাস্টবিনটা কণার মধ্যে রেখেছি কারণ আছে।
আমার ছেলে ডাস্টবিনের নোংরা নিয়েও খেলতে লেগে যায়, তার জন্য ডাস্টবিনটা এই জায়গায় রেখেছি যেমন আমার ছেলের নজর না পড়ে আর হাত না লাগে। তো এই রুমে এটা হলো আমার জায়ের রুম, রুমটা আমার জায়ের ছিল। তো ওই রুমটা কেমন লাগলো আর আমার বেডরুম কেমন লাগলো কমেন্টে জানাবে। তারপরে বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করব যে গ্যাস টেস মুছবো, এখানকার যা যাবতীয় জিনিস ইত্যাদি ইত্যাদি জিনিস গুছিয়ে দেবো, কারণ এরকম থাকলে এলোমেলো আমাকে ভাল লাগে না। তো আজকে যে হলো মঙ্গলবার, তো আজকে তো নিরামিষ রান্না করেছি, অতটা নোংরা হয়নি গ্যাস, তো গ্যাসটা মোটামুটি করে গুছিয়ে নেব। তো বন্ধুরা নিরামিষ রান্না আমাদের মানে আমি যে মা মঙ্গলচণ্ডীকে পুজি মানে সেবি, তো আমরা বছরে একবার মা মঙ্গলচণ্ডীকে নিয়ে আসি বাড়িতে বৈশাখ মাসে। বৈশাখ মাসে ভালো ধুমধাম মানে ঢাক দিয়ে পুজো দিই, ব্রাহ্মণ মাঙিয়ে ব্রাহ্মণের দ্বারায় তো পুজো পাঠ করি। আর সারা বছরে আমি প্রত্যেক প্রত্যেকটা মঙ্গলবারে নতুন ঘরটা উঠিয়ে পান সুপারি ধান দুব্বা চাল ফুল পাত দিয়ে ঘর মাথা ঘষে পুজো দিই। আর আমার খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া তো সবই খাই, কারণ নিরামিষ খাই, আমিষ খাই না। নিরামিষে আমার আমিষে নিরামিষে বাদ হবে মাছ মাংস রসুন পেঁয়াজ ছাড়া, রসুন পেঁয়াজ ছাড়া মাছ মাংস ছাড়া আমার মঙ্গলবার খাওয়া হয়। ওই যে ওপরে হলুদ রঙের ডিবাটা দেখতে পাচ্ছ, ওটা হলো আমার মঙ্গলবারের মাই মশলা তেল ফোড়ন সব কিছু ওই মশলা ওই মধ্যে রাখা আছে। নিচে একটা ছোট্ট সিলিন্ডারের কাছে রাখা দেখলা ঝুড়িটা, সেটাতে আমার আমিষের লবণ তেল মাই মশলা সব রাখা আছে। আজকে মঙ্গলবারের জন্য বেগুন ভাজা আর মেশানো তরকারি করলাম, সব কিছু দিয়ে মেশানো তরকারি করলাম। তোমাদের দাদাভাই আসবে সন্ধ্যাবেলা, মেয়ে আসবে তিনটার পরে। তো আমি আড়াইটা তিনটার সময় ডাল রান্না করব। এখন আর করছি না, এগুলো দিয়ে আমি খাবো। আর এরকম করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম আর গুছাগুছি করে নিলাম ডিব্বা ডিব্বি। দেখতে পাচ্ছ সিলিন্ডারের কাছে আমার ঝুড়ি আছে, ওখানে আমি আমিষের জিনিসগুলো রাখি। সব কাজকর্ম করে বন্ধুরা বাসনপত্র দিয়ে সারা বাড়ি ঝাড় টাড় দিয়ে গুছামুছা করে তারপরে আমি খেতে বসলাম। এত খিদা লেগেছে কি বলবো, খুব খিদা লাগে। তো খিদা লাগার কারণ আছে, সকালে আমার না কিছু মানে তরি তরকারি না থাকলে না আমি পেট ভর্তি মুড়ি খাই না। আর নাড়ু কতদিন খাওয়া, খুব জোর তো চার দিন আট দিন, আট দিনের উপর হয়ে গেছে গো নাড়ু খেয়ে খেয়ে আর নাড়ু খাওয়ার ইচ্ছা করে না। তো আমি খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর মেয়ে চলে গেছিলো খিচুড়ি সেন্টার, সরি সরি ছেলে চলে গেছিলো খিচুড়ি সেন্টারে। ছেলে নিজে থেকে খিচুড়ি নিয়ে আসছে গো, আমি বাড়িতেই ছিলাম। ছেলে খিচুড়ি নিয়ে আসলো, ডিম নিয়ে আসলো। ছেলেকে খিচুড়ি ডিম খাইয়ে তারপরে আমি আরও অনেক কাজ ছিল, ওগুলো কাজকর্ম করে সব কাজকর্ম সেরে বন্ধুরা বৈকালবেলা বুঝতেই পারছো একটা বাড়ির হাউস ওয়াইফদের বৈকালবেলা কত কাজ থাকে। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আসলাম, কারণ সকালে আমি যখন পুজো দিই তখন আমার মোবাইলে চার্জও ছিল না, আর যে ঠাকুরঘরটা কোনায় আছে ঠাকুরঘরটাতে লাইট না জ্বলিয়ে ভিডিও করলে মনে হচ্ছে রাত্রেবেলা হয়ে গেছে, অন্ধকার হয়ে থাকে, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যা দিতে ঢুকেছি। সন্ধ্যাপাতি দেওয়ার সময় মাকে মায়ের কাছে আরাধনা করলাম, আমাকে যতটা দিয়েছো আমি অনেক সুখী আছি, অনেক শান্তিতে আছি, আর কিছু চাই না মা। একটা ছোট্ট স্বপ্ন আছে আমার, যেন আমি সোশ্যাল মিডিয়ায় সাকসেস হই। তারপর বন্ধুরা রাত আটটার সময় তোমাদের দাদাভাই ছেলে মেয়েকে নিয়ে ভীষণ আড্ডা, যাকে বলে আড্ডা। তোমাদের দাদাভাই তো বিন্দাস টিভি দেখছে, আর আমি ছেলে মেয়েকে নিয়ে মস্তি করলাম। এখান থেকে উঠে আমি যাব ভিডিও এডিট করতে, এখান থেকে সরি এখান থেকে উঠবো, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে ঘুম পাড়িয়ে উঠবো, আমি ভিডিও এডিট করতে যাব। এক ঘন্টা ওদিকে ভিডিও এডিট করতে লাগবে। পৌনে দশটার সময় তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার শরীরটা ভীষণ খারাপ, এমনি তো আর কি বলবো তোমাদেরকে, তাই ওষুধ নিয়ে এসেছি। তো এখন আমি ওষুধ খাবো। তো ওষুধগুলো কী কী নিয়ে এসেছি আর কতটি নিয়ে এসেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। জীবন মানেই আমাদের ওষুধ, আর ওষুধ মানেই জীবন। জীবনটাকে যদি ভালো রাখতে চাও আর বাঁচিয়ে রাখতে চাও তাহলে ওষুধ। জীবনের নাম আর এক হলো ওষুধ। আমরা বলতাম না যে কী আর বলবো। তারপরে আমি ওষুধপত্র খেয়ে ছেলে একটু উঠিয়ে গেছিলো, তো ছেলেকে আবার কোলে নিয়ে বসে আছে, তোমাদের দাদাভাই বিন্দাস ঘুম পাড়ছে।